Don't forget subscribe my channel.
Hello friends, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমার নতুন ভিডিওটি হচ্ছে Speaker boost নিয়ে। আমার এই ভিডিওটি তাদের জন্য যাদের মোবাইলে সাউন্ড কম হয় ভিডিও দেখার সময় বা MP3 গান শোনার সময় বা ইউটিউবে ভিডিও দেখার সময়। Speaker boost করলে এর সাউন্ডটা এতটা পরিমাণে বেড়ে যাবে যে আপনি নিজে থেকে ভলিউম একটু কমিয়ে না রাখলে আপনার মোবাইলের স্পিকার ড্যামেজ হয়ে যেতেও পারে। তাই Boost করার পর বেশি সাউন্ড দেবেন না, হালকা সাউন্ড দিয়ে চালাবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি ডাউনলোড করতে গেলে আপনাকে Google playstore search বক্সে গিয়ে Speaker boost লিখে সার্চ করতে হবে। সার্চ করলেই সেকেন্ড লাইনে চলে আসবে। এই দেখুন, এই অ্যাপটি ডাউনলোড করার সময় লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এই দেখুন, এই অ্যাপটি 100% রিয়েল একটা অ্যাপ, তাই 5 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে অলরেডি এবং এই অ্যাপটির রেটিং পয়েন্ট 4.1। তো আপনারা ইউজারদের কমেন্টগুলো পড়ে দেখে নিতে পারেন, ভালো ভালো কমেন্ট আছে। তো এবার আমি অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি, দেখুন কি করলে আপনার স্পিকারের সাউন্ডটা বাড়বে। প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর যদি অ্যাড দেয়, অ্যাডটা দেখবেন। দেখার পর স্ক্রিনের ওপর টাচ করে লাস্ট পেজে যাবেন। যাওয়ার পর রাইট চিহ্ন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে একটা ওয়ার্নিং পেজ আসবে। এই ওয়ার্নিং পেজে বলছে আপনার ভলিউমটা কমিয়ে রাখবেন, না হলে আপনার স্পিকারটা নষ্ট করে দিতে পারে এবং এই অ্যাপ্লিকেশনটি আপনি নিজের রিস্কে ব্যবহার করবেন। সবগুলো পড়ার পর এই নিচে ওকে বাটনে টাচ করবেন। টাচ করার পর এই বুস্টের পার্সেন্টেজটাকে 35 to 45%-এর মধ্যে রাখবেন। তারপরে সেটিংস আইকনে টাচ করবেন। টাচ করার পর এই শো ভলিউম কন্ট্রোল লেখা আছে, এই বক্সে টাচ করে দেবেন, তাহলে ভলিউম বারটি দেখতে পাবেন। এরপর এই stop boosting and close app লেখা আছে, এখানে টাচ করলে অফ হয়ে যাবে। আবার যখন অন করবেন তখন এই অ্যাপটির উপর টাচ করলে নোটিফিকেশান বারে অন দেখাবে। এই দেখুন, এই অবস্থায় আপনি যে কোনো মিউজিক শুনলে অটোমেটিক হাই ভলিউমে বাজবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক দেবেন ও কিছু কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেবো। ভিডিওটি ভালো লাগলে অন্য বন্ধুদের শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।